উত্তর 24 পরগনার সন্দেশখালীতে ইডির ওপর হামলার পর থেকে এক মাসে পেরিয়ে গেলেও এখনও ফেরার sheikh shahjahan. অন্তরালে থেকেই তিনি বারবার অডিও বার্তা দিচ্ছেন, তারপরেও তার নাগাল পাচ্ছে না রাজ্যের পুলিশ প্রশাসন। বিরোধী রাজনৈতিক দলগুলি ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন, কেন জেলা পুলিশ প্রশাসন তার খোঁজ পাচ্ছে না। 29শে জানুয়ারি সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়ে ইডি তার বাড়ির সামনে গেটের সামনে সমন পাঠিয়েছিল, কিন্তু সেই হাজিরা এড়িয়েছেন। আর তার আইনজীবী বারাসাত আদালতে দ্বারস্থ হয়ে জামিনের আবেদন করেছিলেন। তারপর এদিন ফের একবার তাকে হাজিরা দিতে বলা হয়। 7ই ফেব্রুয়ারি সকাল 10:30টার মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে এবারও হাজিরা এড়ান সন্দেশখালীর বেতাজ বাদশা। আর এরপরেই আদালতের দ্বারস্থ হতে চলেছেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর, এমনটাই সূত্রের খবর। আইনের ওপর ভরসা আছে বলে জানিয়েছেন শেখ শাহজাহানের পরিবার।
দ্বিতীয়বার ইডি নোটিশ করেছে, তার আগের ডেটে যেমনটা দেখলাম তার আইনজীবী প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন, হয়তো এবারও যেতে পারে কি যাবে না সেটা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে কোনো খবর নেই, এই জন্য আমি পরিষ্কার করে বলতে পারবো না।
বিচার ব্যবস্থার ওপর নির্ভর।
অবশ্যই বিচার ব্যবস্থার উপরে তো আস্থা আছে, কারণ ভারতীয় নাগরিক হিসাবে আমরা প্রত্যেকের আইনকে সম্মান শ্রদ্ধা করা উচিত বলে মনে করি এবং আইনের ওপরে পূর্ণ আস্থা আছে। sheikh shahjahan যদি দোষী হয় কিংবা দোষী না হয়, নিশ্চয়ই আইন সেটা প্রমাণ করবে।